আজকে আমি দু কেজি সাড়ে সাতশো মটন নিয়েছি। আজকে মটনটা বানাবো পুরো বিয়ে বাড়ির স্টাইলের, বিয়ে বাড়ির মটন। তার জন্য এই দেখুন আমি আলুটাও আগে থেকে ভেজে নিয়েছি। মটনটা প্রথমে আমি হলুদ আর তেল মাখিয়ে রেখে দেব। এক চামচ হলুদ নিলাম আর কিছুটা সর্ষের তেল। এইভাবে মাখিয়ে রাখবে, দারুণ খেতে হবে। পুরো একদম বিয়ে বাড়ির স্টাইলের মটন। একটু ভালো করে এরকম চটকে চটকে মেখে নেবেন। দেখুন আমি এইভাবে এটা মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো মাখিয়ে। তেল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার কেমনভাবে আমি খাসির মাংসটা বানাই, প্রথমে আমি কটা তেজপাতা দেবো ফোড়নে, তেজপাতা আর একটু জিরে, সামান্য জিরে, আর দেবো পেঁয়াজ কুচি। আমাদের বাড়িতে খাসির মাংসের পাতলা ঝোল খেতেই বেশিরভাগ ভালোবাসে সবাই, বাচ্চা থেকে বড়। মশলা দেব, প্রথমে লঙ্কার গুঁড়ো দিলাম, ওই দু চামচ মতো দিলাম, আর দেবো হলুদ, হলুদও দু চামচ মতো দিলাম। এবার আমি মশলাটা দেব। এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা পেস্ট, পুরো এক বাটি নিয়ে নিয়েছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবেন। দেখুন কষানোটা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। মশলা কষানোটা হয়ে গেছে। এবার আমি মটনটা দেব। এই দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মটনটা দিয়ে দেব। মটনটা তো আধা ঘন্টা আমি মাখিয়ে রেখেছিলাম তেল হলুদ, এবার দিয়ে দেব। দেখুন এবার আমি একটু টমেটো টমেটো দেবো, দুটো এখানে টমেটো নিয়েছি। আর দেবো নুন। নুনটা হাতে করেই দিলাম পরিমাণ মতো। নুন টমেটো দিয়েও আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষাতে হবে, কষাতে কষাতেই যাতে সিদ্ধ হয়ে যায়। একটা গোটা রসুন দিলাম, বললো আজকে খেয়ে দেখবো, আমরা কোনোদিন দিইনি, আজকেই দিলাম। আরও একটু কষা হবে, এই জলটা পুরো শুকিয়ে যাবে। ও কালারটা দেখ মামা, ভালো এসছে।
দারুণ কালার এসছে।
কষানোটা হয়ে গেছে। এবার আমি আলু দেব। আলু তো আগে থেকে ভেজে রেখেছিলাম। আলু দিয়ে একটু এ করে নেব, নিয়ে এবার জল দেব। আলু দিয়ে একটু কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে, এবার আমি জল দেব। এখানে আমি আগে থেকে গরম জল করে রেখেছি, দিয়ে দেব। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
ও পুরো লাল লাল ঝোল হয়েছে।
দশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দেব। ও আমাদের আবার ঝোলও খেতে ভালোবাসে। গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। হয়ে গেছে মটনের ঝোল কমপ্লিট, বিয়ে বাড়ির স্টাইলের। আমাদের একটু ঝোল খেতে ভালোবাসে, একটু ঝোল ঝোলই রাখলাম, মাখা মাখা। এবার নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেব। একটু ফুটিয়ে এই বন্ধ করে দিলাম।